হিন্দু মহিলার প্রাণ বাঁচাতে রক্তদান করতে হাসপাতালে ছুটে এলেন মুসলিম এক যুবক। বিভেদ ভুলে সম্প্রীতির বার্তা বজায় রাখার পাশাপাশি মানুষকে বাঁচাতেই রক্তদান বলেই দাবি রক্তদাতার। উল্লেখ্য, মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের ঘোষপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার সীমান্ত গ্রাম উদয়নগর চরকলোনি। ওই এলাকার হিন্দু পাড়ার বসবাসকারী বছর 35-এর মীরা বিশ্বাস মঙ্গলবার শারীরিক অসুস্থতা নিয়ে ডোমকল মহকুমা হাসপাতালে ভর্তি হয়। তারপরে চিকিৎসক এক ইউনিট রক্ত জোগাড় করতে বলেন। সেটা ম্যানেজ হলে বুধবার ফের আরও এক ইউনিট রক্ত জোগাড় করতে বলেন চিকিৎসক। কিন্তু ওই মহিলার স্বামী অনেক ছোটাছুটি করার পর প্রয়োজনীয় রক্ত ম্যানেজ না করতে পারায় তিনি তার গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত সদস্য আজাদ আলীকে জানালে সাথে সাথেই ফোন করে বিষয়টি জানায় জলঙ্গি পঞ্চায়েত সমিতির সদস্য রাকিবুল ইসলাম ওরফে রকিকে। ওই ফোন পেয়েই তৎক্ষণাৎ জলঙ্গি ব্লকের এক রক্তযোদ্ধা তথা সমাজসেবী রুবেল মণ্ডলকে জানালে রক্তদানে ইচ্ছা প্রকাশ করে। সে সময় রুবেল মণ্ডলকে সঙ্গে নিয়ে ডোমকল মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে উপস্থিত হয় রাকিবুল ইসলাম ওরফে রকি। বৃহস্পতিবার ওই রক্ত পেয়ে মহিলা রোগী অনেকটাই সুস্থ বলে জানান পরিবার। রক্তদাতা কি বলছেন শোনাবো আপনাদের।
হিন্দু মুসলমান বিভিন্নভাবে ঝামেলা লাগানোর চেষ্টা হচ্ছে। তো আমি একটা সম্প্রীতির বার্তা দিতে চাই যে দেখুন, আমি যখন রক্ত দিতে আসছি তখন কিন্তু আমি দেখি নাই যে ওই ব্যক্তি হিন্দু না মুসলিম। আমার প্রধান কাজ হচ্ছে মানুষ হয়ে মানুষের পাশে থাকা। আমাদের মানুষ হয়ে মানুষের যদি পাশে না থাকতে পারি তাহলে মানুষ হওয়ার কোনো মানে নেই। তাই আমি সকলের কাছে অনুরোধ, আপনারা সব কিছু ভুলে ভালোবাসার সাথে নিজেরা থাকুন।
উদয়নগর চর কলোনি, সেখানকার একজন মহিলা যার নাম হচ্ছে মীরা বিশ্বাস, খুব অসুস্থ এবং দুস্থ পরিবার। সে গতকালকে ডোমকল সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি হয়েছে। তো তার হঠাৎ করে রক্তের প্রয়োজন হয়। সে বলে যে ভাই, কোনোভাবে রক্ত ম্যানেজ করা যাবে কিনা। তো আমি তার ফোন পাওয়ার সঙ্গে সঙ্গে আমি ডোমকল ব্লাড ব্যাঙ্কে যোগাযোগ করি, কিন্তু ব্লাড ব্যাঙ্কে কোনো রক্ত না থাকার কারণে ব্লাড ব্যাঙ্কের যারা কর্মকর্তা তারা বলে যে ডোনার একটু ম্যানেজ করে দিলে ভালো হয়। তো সেই মোতাবেক আমি জলঙ্গি ব্লকেরই একজন রক্তযোদ্ধা এবং সমাজসেবী, সবসময় তিনি মানুষের আপদে বিপদে থাকেন, রুবেল আমার ছোট ভাই, তাকে বলি, সে সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। বিকেল 4টের সময় আমি নিজে তাকে তার বাজারের যে দোকান সেখান থেকে তাকে নিয়ে আমার গাড়িতে করে ডোমকল হসপিটালে যাই এবং হসপিটালে গিয়ে মীরা বিশ্বাস নামে যে মুমূর্ষু রোগী, তার যে প্রয়োজনীয় রক্ত, সেই রক্ত তার হাতে পৌঁছে দিই ব্লাড ব্যাংকের রক্তদানের মধ্যে দিয়ে। অ্যাকচুয়ালি এই রক্তদানের মধ্যে দিয়ে একটা কথা যেটা আমি বলতে চাই সোশ্যাল মিডিয়া বা সংবাদ মাধ্যমে, বর্তমানে যে অসহিষ্ণুতা চলছে গোটা ভারতবর্ষে, বিশেষ করে একটা রাজনৈতিক দল, যে দল মানুষের মধ্যে ধর্মের বিভেদ তৈরি করতে চাইছে, আজকে আমরা মানুষকে বলতে চাই যে ধর্ম নয়, মানুষের সব থেকে বড় ধর্ম হওয়া উচিত মানব ধর্ম। আমাদের সমস্ত ধর্মের মানুষের উচিত একে অপরের পাশে দাঁড়ানো। আজকে যে বোনটি মীরা বিশ্বাস, সে সনাতন হিন্দু ধর্মের একজন মানুষ, তার প্রয়োজনীয় রক্ত আজকে রুবেল মণ্ডল, একটা মুসলিম সম্প্রদায়ের ছেলে, মুসলিম সম্প্রদায়ের মানুষ, আজকে এই রুবেলের রক্ত মীরা বিশ্বাসের দেহে আজকে প্রবাহিত হবে। এর মধ্যে দিয়ে আমরা সম্প্রীতির বার্তা জলঙ্গি বিধানসভা সহ জেলার মানুষকে দিতে চাই যে এখানে যতই সাম্প্রদায়িক শক্তি বা বিভেদকামী শক্তি মানুষের মধ্যে দাঙ্গা মারামারি লাগানোর চেষ্টা করুক না কেন, এই মাটি কাজী নজরুল ইসলামের মাটি, রবীন্দ্রনাথের মাটি, সেটা আমরা আবারও প্রমাণ করব, মানে প্রমাণ করব।
কলকাতা থেকে কেরল কিংবা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ভাবছেন? টিকিট বুকিং নিয়ে চিন্তিত? এখন চিন্তা করা ছাড়ুন, কারণ আপনাদের জন্য বাপি ট্রাভেলস নিয়ে এসেছে বিমানের টিকিটের দারুণ সব অফার। বিশেষ করে কেরলের বিমানের টিকিটের উপর থাকছে আকর্ষণীয় সব অফার। বাপি ট্রাভেলস দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে বিমানের টিকিটের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুরানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে কল করুন 9775750808 অথবা 9775757508 এই নম্বরে। বাপি ট্রাভেলস, আপনার স্বপ্নের সফরের সঙ্গী।